যুদ্ধবিরতি ছাড়া গাযাবাসীর আর কোনো রক্ষা নেই। গাযা সফর শেষে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে ইউনিসেফের কমিউনিকেশন অফিসার সেলিম আওয়েজ এই কথা জানান। নিরাপদ আশ্রয় বলতে গাযায় কোনো জায়গা নেই বলেও জানান তিনি। পুরো গাযা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশেষ করে সেখানকার শিশুরা খাবার ও বিশুদ্ধ পানির অভাবে দ্রুত মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে বলেও জানান ইউনিসেফ কর্মকর্তা। এক সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেন, হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্তিসহ যুদ্ধবিরতির ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে।
গাজার একটি স্কুলে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় শতাধিক বাস্তুচ্যুত বাসিন্দা নিহত হওয়ার ঘটনায় আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস বলেন, ইসরায়েলি বাহিনীর অবশ্যই সন্ত্রাসীদের ওপর হামলা করার অধিকার আছে, তবে সেই হামলায় যেন বেসামরিক নাগরিক নিহত না হয় সে বিষয়েও তাদের খেয়াল রাখা উচিত। যুদ্ধবিরতি প্রসঙ্গে তিনি বলেন, হামাসের কাছ থেকে জিম্মিদের বের করে আনার জন্য একটি চুক্তিসহ যুদ্ধবিরতি দরকার এবং চুক্তিটি সম্পন্ন করার জন্য জোর দেয়া হচ্ছে। এদিকে গাজা সফর শেষে সেখানকার মানুষদের করুণ অবস্থা নিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দেন ইউনিসেফের কমিউনিকেশন অফিসার সেলিম আওয়েজ। তিনি বলেন, গণমাধ্যম যা প্রকাশ করে গাজা নিয়ে তার থেকেও সেখানকার অবস্থা আরও ভয়াবহ। সেলিম জানান, পুরো গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মৌলিক চাহিদা কি সেখানকার মানুষ এখন জানেন না। প্রতিনিয়ত তাদের সংগ্রাম করতে হচ্ছে সামান্য খাবার ও বিশুদ্ধ পানির জন্য। তিনি আরও বলেন, গত দশ মাসে গাজার স্কুল ও হাসপাতালগুলোতে সবচেয়ে বেশি হামলা চালানো হয়েছে, যেখানে আশ্রয় নিয়েছিল শরণার্থীরা। সামান্য আশ্রয়ের জন্য যাবার কোনো জায়গা নেই গাজাবাসীর। যুদ্ধবিরতি ছাড়া গাজাবাসীর আর কোনো রক্ষা নেই। সেখানকার শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যুদ্ধে। তাদের ভবিষ্যৎ নিয়ে দুঃখ প্রকাশ করেন সেলিম আওয়েজ। বিভিন্ন সংগঠন ও এনজিওগুলো সর্বাত্মক চেষ্টা করছে খাবার ও নিরাপদ পানি দিয়ে সেখানকার মানুষদের, তবে প্রয়োজনের তুলনায় কম হওয়ায় সবাই সে সুবিধা পাচ্ছে না বলেও জানান তিনি। হামলা বেড়ে যাওয়ায় বর্তমানে বিভিন্ন সংগঠন ও এনজিওর অনেক কর্মীরা গাজায় যেতে অনীহা জানাচ্ছেন। তবে পরিষেবা এবং সহায়তা বাড়ানোর বিষয়ে কয়েকটি এনজিও আশ্বাস দিয়েছেন বলে জানান Selim. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।